তোমরা বইয়ে অনেক পড়েছো মুথা ঘাস হলো C4 উদ্ভিদ, কিন্তু অনেকে মুথা ঘাস দেখোনি। এই দেখো সেই মুথা ঘাস। মুথা ঘাস হলো তোমার লিলি অফ সিডা শ্রেণীর সদস্য, মানে পেঁয়াজ গোত্রের সদস্য এরা। মুথা ঘাসের বৈজ্ঞানিক নাম হলো সাইপ্রাস রোটান্ডাস। এর কিন্তু আবার বাহারে অনেক নাম আছে, যেমন এটার নাম জাভা গ্রাস, আবার অনেকে এটাকে তোমার বলে থাকে হলো কোকো গ্রাস। ফুলগুলো কিন্তু এরকম সুন্দর ত্রিকোণাকার ক্রোসের মতো দেখতে, আর এটার গোড়ায় সুন্দর কালো এক ধরনের বীজ দেখা যায়, এই দেখো। তো এই ঘাসে কিন্তু তোমার C4 চক্রের মাধ্যমে খাদ্য তৈরি হয়, শর্করা তৈরি হয়, অর্থাৎ এদের প্রথম স্থায়ী পদার্থ হলো অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। এই ঘাসগুলো সাধারণত শুষ্ক জায়গায় ভালো জন্মে।
মুথা ঘাসের উপকারিতা: পেট ফাঁপা, আমাশয় ও হজম সমস্যা দূর করে মুথা ঘাসের রস ও বীজের পেস্ট। মদের নেশা বেশি হয়ে গেলে মুথা ঘাসের রস গরম পানিতে সেদ্ধ করে রস খেলে নেশা কমে। মৃগী রোগের তীব্রতা কমায় মুথা ঘাসের বীজ ও গাছের রস। বোলতা কামড় দিলে খুব ব্যথা হয়, সেই কামড়ের জায়গায় মুথা ঘাসের বীজ বেটে পেস্ট করে লাগালে ব্যথা কমে।
ধন্যবাদ।